সে জুলাইয়ের ছিল কোনো না কোনো মায়ের আহাজারি, কোনো না কোনো বাবা চিৎকার, পরিবারের সদস্যদের সেই করুণ আর্তনাদ ছিল জুলাইয়ের প্রতিটি দিন। আমরা যখন সারা দেশে খোঁজ খবর নিতাম, প্রত্যেকদিন কোথাও না কোথাও থেকে সংবাদ আসতো যে ভাই আজকে এখানে এতজন শহীদ হয়েছেন, আজকে আমাদের এতজন ভাই রক্তাক্ত হয়েছে, এতজন ভাই হসপিটালে ভর্তি হয়েছে, এতজন ভাই গ্রেপ্তার হয়েছে। রাতের আধারে যখন ভাইয়েরা বাসা বাড়িতে অবস্থান করত, সেখান থেকে ছাত্রদেরকে বেছে বেছে নিয়ে এসে তাদেরকে গ্রেপ্তার করত। যেখানে ছাত্র পাওয়া যেত সেখান থেকে গ্রেপ্তার করে নিয়ে যেত। একটি বিভীষিকাময় পরিস্থিতির মধ্য দিয়ে জুলাই পার করেছি। ছত্রিশে জুলাই যা পাঁচই আগস্ট বাংলাদেশের আপামর ছাত্র জনতা আবাবিল পাখির মতো, স্রোতের মতো যখন রাজপথে নেমে আসলো, তখন এদেশের যে ফ্যাসিবাদী কাঠামো ছিল সেটা ভেঙে চুরে নিঃশেষ হয়ে গেল। এবং ফ্যাসিবাদের যে দীর্ঘদিনের এখানে এস্টাবলিশমেন্ট, আধিপত্যবাদের যে এখানে দাদাগিরি প্রতিস্থাপন, সবকিছু ভেঙে চুরমার করে দিয়েছিল আমাদের জুলাই। আজকে জুলাইকে যদি ভুলে যান, আজকে যদি জুলাই না হতো আজকের এই সমাবেশ হওয়ার কথা ছিল না। যদি জুলাই না হতো আজকে যারা নতুন করে প্রধানমন্ত্রী হওয়ার, মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, তাদের সেই স্বপ্ন দেখার কোনোদিন সুযোগ তৈরি হতো না। আজকে যদি জুলাই না হতো দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশে, আজকে আপনারা জুলাইয়ের স্পিরিটকে ভুলে যাচ্ছেন, জুলাইয়ের সেই শহীদদেরকে ভুলে যাচ্ছেন, জুলাইয়ের সেই যে কাঠামো, যে এস্টাবলিশমেন্ট ছিল, যে সংস্কারের প্রশ্ন ছিল, শহীদদের যে তামান্না ছিল, আকাঙ্ক্ষা ছিল, সে প্রত্যাশাকে আজকে আপনারা ভেঙে চুরমার করে দিচ্ছেন। এজন্য আমরা আহ্বান জানাবো জুলাইয়ের আমাদের সেই শহীদদেরকে স্মরণ করে, তাদেরকে লালন করে এবং তাদের যে আকাঙ্ক্ষা রয়েছে সে আকাঙ্ক্ষাকে যারা ধারণ করতে পারবেন, আগামী দিনে বাংলাদেশ তাদের নেতৃত্বে পরিচালিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা স্বপ্ন দেখি, আমরা স্বপ্ন দেখি এই বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশের পরিণত হবে। এই বাংলাদেশে যারা নেতৃত্ব দিবে তারা শুধুমাত্র মুখে সৎ হবে না, তারা বাস্তবিক পক্ষে সৎ হবে, তারা দক্ষ হবে, তারা দেশপ্রেমিক হবে। আমরা চাই যে অতীতের বস্তা পচাতে বিভাজনের রাজনীতি, এই বিভাজনের রাজনীতি বাংলাদেশে চলবে না, বরং ঐক্যের রাজনীতি প্রতিস্থাপিত হবে। আমরা চাই এমন একটা বাংলাদেশ গড়ে উঠুক যে বাংলাদেশে একজন শ্রমিক থেকে শুরু করে রাষ্ট্রের যিনি প্রধান থাকবেন, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সবার জন্য একই হবে এবং সবার জন্য আইনের প্রয়োগ একই হবে, নিরপেক্ষ বিচার ব্যবস্থা সবার জন্য প্রযোজ্য হবে। আমরা চাই যে যারা রাষ্ট্রের নেতৃত্ব দিবেন তারা তাদের সততা, দক্ষতা এবং স্বচ্ছতার মধ্য দিয়ে এই রাষ্ট্রের নাগরিকরা যে ট্যাক্স দিবে, যে প্রত্যেকটা ট্যাক্সের হিসাব নাগরিকদের কাছে সঠিকভাবে তুলে ধরতে হবে। আমরা চাই যারা নেতৃত্ব দিবেন তারা জবাবদিহিতামূলক নেতৃত্ব দিবেন, তারা আইনের ঊর্ধ্বে থাকবেন না, তারা মানুষের কাছে দায়বদ্ধ থাকবেন। কিন্তু আমরা বিগত সময়ে দেখেছি যে নির্বাচনের আগে সবাই নানান প্রতিশ্রুতি দিত, এখনো দেখা যায় যে বিভিন্ন জন নানান প্রতিশ্রুতি দেয়। এই যে নির্বাচনের আগে যারা অতিরিক্ত প্রতিশ্রুতি দেয়, মনে রাখবেন অতীত হাসিনা এমন প্রতিশ্রুতি দিত, দশ টাকা দশ টাকা দামের চাল খাওয়ানোর কথা আমাদেরকে বলছে, বলছে না? প্রত্যেকটা ঘরে ঘরে চাকরি দিবি বলছে, কিন্তু দিতে পেরেছে? পারে নাই। প্রকৃতপক্ষে নতুন করে আবার অনেকে দেখেছে কার্ডের একটা প্রতিশ্রুতি দিচ্ছে। এই কার্ডের প্রতিশ্রুতি যারা দেয়, অতিরিক্ত প্রতিশ্রুতি যারা দেয়, তারা প্রকৃতপক্ষে সেটা ভঙ্গ করে। এজন্য আমরা চাই যে বাংলাদেশ সত্যিকার অর্থে একটি জবাবদিহিতামূলক এবং যাদের নেতৃত্বে বাংলাদেশ সমৃদ্ধি অর্জন করবে, তারা আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবে। আপনারা চান তো সেটা? সম্মানিত উপস্থিতি, আগামী দিনে বারো তারিখে দুটি ভোট হবে, একটি হায়ের পক্ষে ভোট। কিসের পক্ষে ভোট? হায়ের পক্ষে ভোট। আমরা দেখছি যে একটা গোষ্ঠী প্রথমে বলেছিল যে তারা না ভোটের পক্ষে, তারা হ্যাঁ ভোটের পক্ষে না, বলছিল একটা পক্ষ, আমরা তাদের নাম নেব না। এরপরে তারা প্রকাশ্যে হ্যাঁ ভোটের পক্ষে কথা বলছে, কিন্তু আবার ভিতরে ভিতরে তারা নায়ের প্রচারণা চালাচ্ছে। আমাদের সমাজে কেউ যদি প্রকাশ্যে একটা বলে, গোপনে আরেকটা বলে, তাকে কি বলা হয়? মুনাফিক বলা হয়। আচ্ছা, হাদিসের ভাষ্য অনুযায়ী তাদেরকে মুনাফিক বলা হয়। তাহলে এই মুনাফিক যদি রাষ্ট্রের ক্ষমতায় যায়, এই পুরো রাষ্ট্রকে মুনাফিক রাষ্ট্রে পরিণত করবে। তাদের কাছ থেকে সাবধান থাকবেন। আমরা কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে নই, কিন্তু যারা আমাদের মায়েদের উপর, আমাদের বোনদের উপর হামলা চালাবে, মনে রাখবেন আমরা সন্তান হিসেবে, আমরা ভাই হিসেবে কখনো বসে আমরা দেখতেছি সারা দেশে আমাদের নারীদের উপর, বোনদের উপর হামলা করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, বোনদের হিজাব খুলে নেওয়ার মতো ধৃষ্টতাপূর্ণ আচরণ করা হচ্ছে এবং অনেক জায়গায় আরো নানান অশ্লীল বাক্য ব্যবহার করা হচ্ছে। তার উদ্দেশ্যে বলতে চাই, এরা যদি ক্ষমতা যায়, ক্ষমতা যাওয়ার আগে যাদের চরিত্র এমন হয়, ক্ষমতা গেলে নারীদের সম্মান হানির ক্ষেত্রে তারা কি ভূমিকা রাখবে, তাই জাতি স্পষ্ট বুঝে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, যারা ইতিমধ্যে দুইশোর বেশি শুধু নিজেদের দলীয় লোকজনকে অন্তর্কন্দলে হত্যা করেছে, যারা ক্ষমতায় যাওয়ার আগে এভাবে হত্যাকাণ্ড ঘটাতে পারে, তারা ক্ষমতায় গেলে কি করবে সেটাকে আমরা সহজে বুঝতে পারি না? বুঝতে পারি। এজন্য আমরা আমাদের বক্তব্য খুব স্পষ্ট যে আমাদের এই সমাজে কোন ধরনের হিংসা, রাজনীতি, কোনো বিভাজনের রাজনীতি, কাদা ছড়াছড়ির রাজনীতির পরিবর্তে আমরা চাই উদার এবং ঐক্যের রাজনীতি এবং প্রকৃতপক্ষে ন্যায় এবং ইনসাফ। আমি একটি প্রসঙ্গ বলে শেষ করতে চাই। আমাদের শহীদ ওসমান বিন হাদি ভাই জীবন দিয়েছেন, আজকে প্রায় বিয়াল্লিশ দিন অতিবাহিত হচ্ছে, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এখন পর্যন্ত ওনার খুনিদেরকে গ্রেপ্তার করতে পারে নাই। আজকে যাদেরকে রক্তের গঙ্গার উপর দিয়ে, স্রোতের উপর দিয়ে ক্ষমতা বসানো হয়েছে, সেই সরকার তারা এই রক্ত আমাদের শহীদ হাদিবের খুনিদেরকে গ্রেপ্তার করতে পারে নাই। আপনারা অনেক আবেগ আপ্লুত বক্তব্য দেন, এই আবেগ আপ্লুত বক্তব্য এই খুনিদেরকে কোনো কিছু করতে পারবে না, আমাদের কোনো উপকারে আসবে না, বরং খুনিদেরকে গ্রেপ্তার করে তাদের বিচারের মাধ্যমে আপনাকে শহীদ ওসমান বিন হাদিবের রক্তের শোধ করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আগামী দিনে কোনো ধরনের হত্যার রাজনীতি আমরা আর চাই না। আমরা চাই।
হোক। ইনকিলাবের মধ্যে দিয়ে এই যে আমরা যে স্বপ্ন দেখছি, প্রজন্ম যে স্বপ্ন দেখছে, সে স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আগামী বারো তারিখে সে বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যার যার জায়গাতে ভূমিকা রাখি। আমাদের অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার ভাই এই আসন থেকে নির্বাচন করছেন, আপনারা ওনার জন্য সর্বোচ্চ সহযোগিতা এবং আন্তরিকতার সাথে কাজ করতে প্রস্তুত আছেন? আমরা প্রত্যেককে আহ্বান জানাবো, আমরা প্রত্যেকে এক একজন এখানকার প্রার্থী হয়ে উঠবেন। প্রত্যেকে নিজেকে জসিমউদ্দিন সরকার মনে করবেন, প্রত্যেকে প্রার্থী এবং জসিমউদ্দিন সরকার মনে করে সকলের কাছে পৌঁছে যাবেন। পারা যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের আবার দেখা হবে, বিজয়ের দিন দেখা হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।